নমস্কার বন্ধুরা, এক্সাম মোটিভেশন ইউটিউব চ্যানেলে তোমাদেরকে আরও একবার স্বাগত। প্রথমেই বলো তোমরা কেমন আছো? বহুদিন ভিডিও করা হয় না, তো বুঝতেই পারছো একটা প্রেশারের মধ্যে আছে, যেহেতু মানে ভিডিও করা হচ্ছে না, সময় পাচ্ছি না, হচ্ছে না কোনোভাবে। যাই হোক, তোমাদেরকে আবার নতুন করে একটা ভিডিওতে স্বাগত। ভিডিওটা তোমরা অনেকেই অনেক রকম কমেন্ট করো, কিছু কিছু কমেন্টের কিছু কিছু টপিক, কিছু কিছু বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করব। মানে যে বিষয়গুলো তোমরা জিজ্ঞেস করেছো, যে যার উত্তর তোমাদের জানা নেই, সেইগুলো শেয়ার করব। তোমাদের পড়ার সময় বাদ দিয়ে যদি সময় থাকে তবেই ভিডিওটি দেখবে, পড়ার সময় ভিডিও দেখার দরকার নেই। আমি আশা করছি এই ভিডিও থেকে তোমরা অনেক কিছু জানতে পারবে যেইগুলো তোমাদের অনেক জিজ্ঞাসা থাকে, এবং এগুলো আশা করি উপকারও হবে। যে এগুলো জানাটা খুব একটা জরুরি তাও বলবো না, বা জরুরি নয় সেটাও বলবো না, জানাটা অবশ্যই দরকার। কেন তুমি যে জন্য প্রিপারেশান নিচ্ছ বা প্রিপারেশান যখন নিচ্ছ, একজন অ্যাসপিরেন্টের এগুলো জানা অবশ্যই দরকার। তাহলে চলো ভিডিওটা শুরু করছি। নতুন দর্শক হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবে তোমার বন্ধুর কাছে, তোমাদের যে বন্ধুদের গ্রুপ রয়েছে, হোয়াটসঅ্যাপ গ্রুপগুলো রয়েছে, টেলিগ্রাম গ্রুপগুলো রয়েছে, সেগুলোই অবশ্যই শেয়ার করে দেবে। তাহলে চলো প্রথম থেকে শুরু করছি, ভিডিওটা পুরো কন্টিনিউ করতে লাগো। প্রথমেই বলে রাখি, অনেকে অনেক রকম প্রশ্ন জিজ্ঞেস করছো। প্রথম কথা যে মাঠ, যে আমি এখন মাঠ প্র্যাকটিস, দাদা একটাই প্রশ্ন আমি বারবার দেখছি প্রত্যেকটা ভিডিওতে একটা কমেন্ট থাকছে, দাদা আমি মাঠ কি এখন প্র্যাকটিস করবো না পড়াশোনাটাকে করবো? দেখো এই চাকরিটা না অতটা সোজা চাকরি নয়, তোমাকে মাঠ এবং পড়াশুনো দুটোই করতে হবে। মাঠও প্র্যাকটিস করতে হবে, পড়াশোনাটাও করতে হবে। কিন্তু যেহেতু এখন তোমার পরীক্ষাটা আগে হবে, মানে লেখা পরীক্ষাটা তোমার আগে হবে, সেহেতু তোমাকে পরীক্ষাটায় জোর বেশি দিতে হবে, তারপরে মাঠে জোর দিতে হবে। কিন্তু মাঠ তোমাকে কন্টিনিউ রাখতে হবে, প্রতিদিন 2 কিলোমিটার হোক 3 কিলোমিটার হোক, মানে মেয়েদের ক্ষেত্রে 2 কিলোমিটার দৌড়বে আর ছেলেদের ক্ষেত্রে 3 থেকে 4 কিলোমিটার তোমরা প্রতিদিন দৌড়বে, সঙ্গে স্ট্রেচিং করবে, ঠিক আছে। মাঠে প্রতিদিন তোমাকে 2 থেকে 3 ঘন্টা দিতেই হবে, দিতেই হবে। 2 ঘন্টা দাও, এখন প্রতিদিন 2 ঘন্টা করে দাও, সকালবেলা অথবা বিকেলবেলা 2 ঘন্টা করে মাঠে সময় দাও, ব্যাস, আর কিছু লাগবে না। এটা হচ্ছে প্রথম কথা, যে মাঠ তোমাকে প্র্যাকটিস চালাতে হবে, সঙ্গে করে পড়াশোনাটা অবশ্যই জরুরি। পড়াশোনাটা ভালো করে করো, পড়াশোনা থেকেই কিন্তু তোমার চাকরিটা হবে। কারণ এই যে কম্পিটিশান এখন খুব হাই, দিন দিন কাট অফ বাড়ছে, দিন দিন কম্পিটিশান বাড়ছে, কারণ অন্য দিকের থেকে পুলিশের চাকরির ঝোঁকটা বাড়ছে, ন্যাকটা বাড়ছে, সেক্ষেত্রে কিন্তু তোমার এটা একটা কিন্তু বড় অ্যাচিভমেন্ট হবে এই যদি পড়াশোনাটা ঠিকঠাক করে করতে পারো। প্রথম। দ্বিতীয় চলে আসি, অনেকে জিজ্ঞেস করছে দাদা আমার হাতে ট্যাটু আছে, তো ট্যাটু থাকলে কি আমার বাদ হয়ে যাবে? দেখো ওরকম কিছু আমি দেখিনি যে ট্যাটু থাকলে বাদ হয়, ঠিক আছে। মানে হ্যাঁ, এবার তোমার যদি হ্যাবক পরিমাণ ট্যাটু থাকে, মানে হ্যাবক বলতে প্রচুর বড় ট্যাটু রয়েছে তোমার বোঝা যাচ্ছে, সেগুলো অন্য জানি না, কিন্তু টুকটাক যেগুলো দেখি ধরো হাতের এরম জায়গাতে এরম জায়গাতে কারোর কিছু লেখা থাকলে, ঠিক আছে, সেগুলোতে খুব একটা সমস্যা হয়নি, মানে আমি দেখিনি কারোর। আমি এরকম অনেক ছেলে দেখি যারা চাকরি করছে হাতে টুকটাক ট্যাটু রয়েছে, তো সেক্ষেত্রে সমস্যা হবে না। অনেকে জিজ্ঞেস করে দাদা দাঁতের সমস্যা আছে, না দাঁতের সমস্যা তো কোনো সমস্যা হয় না, ঠিক আছে, মেডিকেলে অতটা অসুবিধা হবে না, তোমার যদি বিরাট বড় কোনো সমস্যা না থাকে কোনো সমস্যা হয় না, ঠিক আছে। যেমন যদি কালার ব্লাইন্ড থাকো সেক্ষেত্রে বাদ হওয়ার চান্স থাকে, ঠিক আছে, এগুলো বলে দিচ্ছি। এবার নকনির ক্ষেত্রে নকনি আমাদের চেক করেছিল, কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশের নকনিতে খুব একটা চেক হয় না। এবারে যদি চেক হয়, মানে আমাদের যেমন এক্স রে করেও চেক করেছিল, কিন্তু খুব একটা তোমাকে মেন হচ্ছে তোমাকে পড়াশোনা ঠিক করে করতে হবে, যে নকনি আছে বলে নকনি ঠিক করা যায়, মেডিকেলের সময় মেডিকেল যে অফিসার থাকবেন তিনি তোমাকে বলে দেবে কী করে কী করতে হবে, ওসব নিয়ে তোমাকে একদম চিন্তা করতে হবে না। এইসব কোশ্চেন করা মানে এখন বেকার, এখন তোমাকে পড়াশোনাতে জোর দিতে হবে, ঠিক আছে? এটা হচ্ছে মেন ভাইটাল। এবারে পড়াশুনো নিয়ে অনেকে প্রশ্ন জিজ্ঞেস করছো, দাদা আমি কারেন্ট অ্যাফেয়ার্স কীভাবে করবো? প্রচুর প্রশ্ন, কারেন্ট অ্যাফেয়ার্স কীভাবে করবো? দেখো কারেন্ট অ্যাফেয়ার্স তোমাকে প্রতিদিন, ধরো আমি এটা তোমাকে দেখাচ্ছি, ধরো একটা খাতা তুমি এরকম করলে, ঠিক আছে, এরকম একটা খাতা করলে, খাতায় কী করবে, প্রথম যেদিন তুমি করছো সেই দিনের ডেট তুমি উপরে লিখবে, লেখার পরে ডেটের পরে তুমি পরপর সেই ধরো সেদিনকে তুমি 5টা কারেন্ট অ্যাফেয়ার্স তুমি যে কোনো একটা চ্যানেল থেকে দেখছো, মনে করলে 5টা ইম্পর্ট্যান্ট তুমি মনে করলে, ঠিক আছে, তোমার যেটা মনে হবে সেটাই। এবার সেটা বুঝবে কী করে, সেটা তোমাকে মোটামুটি 1-1.5 মাস ভালো করে কারেন্ট অ্যাফেয়ার্স করতে করতে তুমি বুঝে যাবে যে কোন কারেন্ট অ্যাফেয়ার্স আসে কোনটা আসে না। সে 5টা মনে হলো, 6টা মনে হলো, তুমি জাস্ট খাতায় টুকে নিলে। এক সপ্তাহ গেল, এক সপ্তাহ খাতাটা উল্টে উল্টে জাস্ট তুমি ওই জাস্ট একটু রিভাইজটা দিয়ে নিলে যাচ্ছে, আচ্ছা এখানে এটা হয়েছিল, কোনটা কোথায় জিআই ট্যাগ পাচ্ছে, কোথায় কোন স্টেশন তৈরি হচ্ছে, কোথায় কোন স্টেশন নতুন নামকরণ হচ্ছে, নতুন মুখ্যমন্ত্রী কোথায় কে হচ্ছে, ঠিক আছে, কোথাও রাজ্যপাল কেউ চেঞ্জ হলো কিনা, কোথাও হাইকোর্টের কোনো বিচারপতি চেঞ্জ হলো কিনা, সুপ্রিম কোর্টের কোনো বিচারপতি চেঞ্জ হলো কিনা, বা ক্যাগ বা বিভিন্ন বিভিন্ন রকম নিয়োগ, কোনো পুরস্কার কেউ পেলো কিনা, আমাদের দেশ কোনো জায়গায় কোনো <coughs> সরি আমাদের দেশ কোনো জায়গায় কোনো অ্যাচিভমেন্ট কিছু পেলো কি না, সেইগুলো তোমাকে কিন্তু খাতাতে টুকে রাখতে হবে। এটা হচ্ছে মেন ভাইটাল বিষয়, ঠিক আছে। আর হ্যাঁ, এইটা হচ্ছে মেন ভাইটাল বিষয়। আর একটা জিনিস তোমাদের বলি যে অঙ্কের জন্য অনেক রকম সমস্যা তোমাদের হচ্ছে, তো সেটা তো সমাধানটা তোমাকে নিজেকেই করতে হবে। আর তোমার স্যার টিচার যে আছেন তার কাছ থেকে তুমি শেখার চেষ্টা করো। শেখার চেষ্টা কী করো, অনেকে না গাণিতিক রূপে তোমাকে অঙ্ক করাবে, আর গাণিতিক রূপে অঙ্ক তুমি করতে যেও না। তুমি যে স্যার তোমাকে গাণিতিক রূপে অঙ্ক করাচ্ছে, আমি তোমাকে বলি দেখো কোনো স্যার ছোটো নয়, কিন্তু যে স্যার তোমাকে গাণিতিক রূপে অঙ্ক করাচ্ছেন সেই স্যারকে বলো স্যার আমাকে গাণিতিক রূপে অবশ্যই শেখার পরে তুমি যখন করতে পারছো তখন স্যারকে বলো যে স্যার আমাকে শর্ট প্রসেসটা দেখান, আমি কোন শর্ট প্রসেসে করতে পারবো, আমি একটা অঙ্ক করতে আমি সেখানে 30 সেকেন্ডের বেশি দেবো না, এরকম আমাকে অঙ্কটা শেখান। তুমি একটা অঙ্ক যদি 1 মিনিট দিয়ে দাও তাহলে তোমার প্রচুর লস, প্রচুর লস। 25 মিনিট যদি লেগে যায় তোমার 25টা অঙ্ক করতে, তোমার সময় নষ্ট। তো 25টা অঙ্ক, কিছু কিছু অঙ্ক থাকে লং, <clears throat> সেই অঙ্কগুলো তোমার 2 থেকে 3 মিনিট সময় লাগবে, কিন্তু যে অঙ্কগুলো শর্টে করা যায়, যেগুলো একদম দেখে উত্তর করা যায়, সেইগুলো তুমি কেন 2 মিনিট করে সময় দেবে, ঠিক আছে? বা 2 মিনিট করে যদি সময় হয় 25 দুগুণি 50 মিনিট, তোমার তো কোশ্চেন শেষ, মানে তোমার আর অন্যগুলো করবে কখন, তুমি কখন রিজনিং করবে, কখন তুমি জিকে করবে, ইংলিশ করবে, ঠিক আছে? তো সেক্ষেত্রে বলবো যে তুমি অবশ্যই, তুমি বারবার করে বলছি অবশ্যই অঙ্কটা শর্ট প্রসেসে, অঙ্ক রিজনিং এগুলো শর্ট প্রসেসে করার চেষ্টা করো। রিজনিংও শর্ট প্রসেসে হয়, প্রচুর শর্ট প্রসেসে হয়। তোমার ওই টেবিলে বসার যে ছকগুলো সেগুলো নির্দিষ্ট প্রসেসে হয়, তারপরে ব্লাড রিলেশন এগুলো প্লাস মাইনাস এগুলো করে করা যায়। তো যে প্রসেসগুলো জানো সেভাবে করো, না জানলে ইউটিউব ঘাটো, টিচার আছে টিচারের কাছে যাও। আর আমি তো মনে হয় দেখিয়েছিলাম ব্লাড রিলেশন একবার, যদি না দেখানো থাকে আমি চেক করে দেখবো লিস্ট, প্লে লিস্ট। যদি না থাকে আমি নেক্সট দিনকে আমি একটা ভিডিও করে দেবো যে ব্লাড রিলেশনটা কীভাবে কী করা যায়, মানে তোমাকে জাস্ট ছকে করবে, মানে একটা ব্লাড রিলেশন যত বড় থাক, ব্লাড রিলেশন যত বড় কোশ্চেন থাক, তোমাকে করতে যদি খুব বড় হয় 1 মিনিট লাগবে, আর যদি খুব বড় না হয়, যদি শর্টকাট কিছু থাকে, ছোটো থাকে যে তোমার বাবা ছেলের বাবার এই অমুকের নাম কি, জাস্ট ছোটোখাটো কিছু থাকলো, সেক্ষেত্রে তোমার করতে গেলে খুব থেকে 15 সেকেন্ড, 10 থেকে 15 সেকেন্ডে তুমি ব্লাড রিলেশন করে ফেলতে পারবে। এই ব্লাড রিলেশন হচ্ছে সবথেকে সোজা একটা পদ্ধতি, আর ওই পদ্ধতি এমনভাবে শিখিয়ে দেবো জীবনে তুমি ভুলবে না। ওটা একটা শর্ট পদ্ধতি আছে, যদি ইউটিউবে সার্চ করে দেখতে পারো তো দেখে নাও, না পারলে আমি অবশ্যই ভিডিওটা করে দেবো। আমার মনে হচ্ছে আমি করিয়েছি, যদি না করিয়ে থাকি করে দেবো, আর করিয়ে থাকলেও ভালোভাবে করে দেবো, ঠিক আছে। এটা একটা পদ্ধতি বলে দিলাম, এটা হচ্ছে ইসেতে। আর টেবিলে যে সিটিং অ্যারেঞ্জমেন্ট যেটা আসে, প্রচুর আসে সিটিং অ্যারেঞ্জমেন্ট, এটা এখন কিন্তু প্রচুর আসে। সিটিং অ্যারেঞ্জমেন্টটাও তোমাকে কিন্তু ঠিকঠাক করে করতে হবে, এটাও আমি ঠিকঠাক করে তোমাদেরকে শিখিয়ে দেবো। আমি সময় পাচ্ছি না, একটু প্রেশার থাকছে, বুঝতেই পারছো, বিভিন্ন প্রেশার, ছুটি হয় না, পাওয়া যাচ্ছে না, তো তাও এর মধ্যে ম্যানেজ ট্যানেজ করে ব্যারাকে থেকে ঘর এসে টুকটাক করে যদি করা যায় সেই চেষ্টাটা করছি। এই হচ্ছে সেই আমার, তোমরা আগে দেখেছো সেই পুরোনো টেবিল, সেই টেবিল এখন নতুন করে শুধুমাত্র এই একটা অ্যাড হয়েছে এখানে, এটা একটা অ্যাচিভমেন্ট দেখতে পাচ্ছ আশা করি। তো এরকম অ্যাচিভমেন্ট তোমার টেবিলেও থাক, এরকম অ্যাচিভমেন্ট তোমার টেবিলেও থাকবে, এরকম তুমি যেটাই করবে সেরকম যেন অ্যাচিভমেন্ট যেন এখানে এরকম থাকে তোমার টেবিলে, এটা একটা অ্যাচিভমেন্ট। এর পরবর্তীতে যদি কিছু হয় সেটা অবশ্যই থাকবে, তোমাদের সঙ্গে শেয়ার করবো সেগুলো। তো এটাও একটা অ্যাচিভমেন্ট। তো এই অ্যাচিভমেন্টগুলো ধরে রাখতে হবে, অ্যাচিভমেন্টগুলো তোমাকে আনতে হবে, অ্যাচিভমেন্ট তোমাকে অ্যাচিভমেন্টগুলো করতে হবে। তার জন্য কী করতে হবে? তার জন্য লড়তে হবে, নিজেকে খাটতে হবে, নিজেকে চেষ্টা করতে হবে, পরিশ্রম করতে হবে, কোনো কিছুতে খামতি দেওয়া চলবে না যে হ্যাঁ আমাকে এখন পড়তে হবে, আমাকে অন্য কিছু বাদ দিয়ে পড়াশুনো করতে হবে। দেখো প্রথমে কী বলতো, আমাকে একটা কিছু আয়ের পথ করতে হবে, আমাকে কিছু একটা চাকরি পেতে হবে। তুমি কিভাবে চাকরিটা পাবে? আগে আমাকে যে কোনো চাকরি হোক, ঝাড়ুদারের চাকরি হোক, গ্রুপ ডি হোক, গ্রুপ সি হোক, গ্রুপ বি হোক, আমাকে দেখতে হবে না। যদি গ্রুপ ডি এর চাকরি হয় কোনো, আমি চাকরিটাকে পাবো। কেন চাকরি পাবো? আমি যদি চাকরিটা পাই তাহলে কী হবে, আমার একটা আর্থিক সচ্ছলতা আসবে। আর্থিক সচ্ছলতা আসলে কী হবে, আমি আমার মতন করে গুছিয়ে কিনতে, জিনিসপত্র করতে, আমার একটা বইয়ের দরকার হচ্ছে, আমি বই টুক করে কিনে নিতে পারবো। আমার একটা কোনো একটা কোর্স করতে হবে, কোনো একটা আমি টুক করে, সময় তো তোমাকে বুঝে তোমাকে সময় বের করতে হবে, সেইখানে করে নিতে পারবো। এই জায়গাটা তোমাকে দেখতে হবে। এবার যদি মনে করো যে পড়ার সময় পাচ্ছি না, পড়ার সময় তোমাকে নিজে বের করতে হবে। কোথায় বের করতে হবে? তুমি ধরো কোনো কাজ করছো, ঠিক আছে, কাজ করে তোমাকে তো রেস্ট পাবে তো, তুমি 2 ঘন্টা 3 ঘন্টা রেস্ট পাবে তো, সেই সময়ের মধ্যে তুমি রেস্ট করবে, সঙ্গে করে তুমি টুকটাক করে ভিডিওটা দেখবে, বিভিন্নভাবে পড়বে, ঠিক আছে। পড়ার সময় ইচ্ছে করলে অনেক কিছু করা যায়, অনেক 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 কিছু হয়, করা সব কিছুই সম্ভব, অসম্ভব বলে কিছু নেই। হাল ধরে রাখতে হবে, হাল ছাড়লে চলবে না, কষ্ট হবে, ধৈর্য ভেঙে যাবে, ধৈর্য ধরে রাখতে পারবে না, অনেক কষ্ট হবে। সব কিছুকে মনে রেখে একটাই লাগবে যে আমাকে কিছু একটা করতে হবে। তো আবারও বলছি, প্রথম অনেকে নাক সিটকায় যে গ্রুপ ডির চাকরি, অনেক গ্রুপ ডির চাকরি আছে, যেহেতু কনস্টেবল গ্রুপ ডির চাকরি না, কনস্টেবল গ্রুপ সির চাকরি, ঠিক আছে।
গ্রুপ ডি চাকরি অনেকে আছে যে এই গ্রুপ ডি চাকরি করবো, বিভিন্ন রকম ধরো ফর্ম ছাড়ছে গ্রুপ ডির, হ্যাঁ, অনেকে করতে চায় না। তো তারা কিন্তু যারা করতে চায় না তারা দেখবে তারা কিন্তু অন্য চাকরিও পাচ্ছে না, যে হ্যাঁ তারা গ্রুপ এ চাকরি পেয়েছে, তারা ইউপিএসসি ক্লিয়ার করেছে, তা বা তারা সাব ইন্সপেক্টর ক্লিয়ার, তারা কিন্তু পারছে না। কিন্তু তারা বলছে গ্রুপ ডির চাকরি আমি করবো না, তারা কনস্টেবলের চাকরিও পাচ্ছে না কিন্তু, ঠিক আছে। তো সেই মেন্টালিটি রাখবে না। যে কোনো একটা চাকরি তোমাকে আগে পেতে হবে, যে কোনোভাবে হোক, যে কোনোভাবে হোক, যে কোনো একটা চাকরি তোমাকে পেতে হবে। তার জন্য লড়াই করতে হবে, পরিশ্রম করতে হবে, খাটতে হবে, পড়াশোনা করতে হবে। এখন পশ্চিমবঙ্গে এই চাকরিটা খুব তাড়াতাড়ি স্মুথ পাওয়া যাচ্ছে, পুলিশের চাকরি, কনস্টেবলের চাকরিটা ভালো যারা খাটতে পারছে, ভালো করতে পারছে, প্রিপারেশন ঠিকঠাক নিতে পারছে, তারা সাব ইন্সপেক্টর পেয়ে যাচ্ছে। তো এই চাকরিটা পেতে পারো। এই তার সঙ্গে করে যে পিএসসি যে ফর্মগুলো ছাড়ছে, তোমার মিসলেনিয়াস একটা পরীক্ষা আছে, তো ওই পরীক্ষাটাও ভালো, খারাপ পরীক্ষা না, একটা ভালো পোস্ট, ওখান থেকে তুমি গ্রুপ এ অফিসার পর্যন্ত যেতে পারবে, একটা ভালো পোস্ট, তো সেটাও ভালো। তো তোমাকে দেখতে হবে যে আমি লড়াইটা মানে আমার পরিশ্রমটা আমি কীভাবে করছি, আমাকে পরিশ্রম করতে হবে। আর বিভিন্ন রকম দেখো ইউটিউবে বিভিন্ন রকম লোক বিভিন্ন রকম ভিডিও করছে, বিভিন্ন রকম। এবারে তোমাকে কোন ভিডিওটা তোমার জন্য দরকার সেটা তোমাকে বুঝতে হবে। আমি সারাদিন শুধু ভিডিওই দেখে গেলাম, পড়াশোনা কিছু করলাম না, তাহলে কিছু হবে না। তোমাকে চারিদিকে দেখো, তুমি যখন গভর্নমেন্ট এমপ্লয়ি হতে যাচ্ছ, তুমি তো নিজে ঠিক করেছো তুমি গভর্নমেন্ট মানে সরকারি কর্মচারী হবে। তো সরকারি কর্মচারী মানে তোমাকে কিন্তু জ্ঞান রাখতে হবে চারিদিকের, যে কোথায় কি হচ্ছে না হচ্ছে। তুমি যদি জ্ঞান না থাকে তুমি সরকারের হয়ে কাজ করবে কীভাবে? এই দেখো তোমাদের এই যে জেনারেল অ্যাওয়ারনেস যে পরীক্ষাটা হয় কেন হয়, তোমার কারেন্ট অ্যাফেয়ার্স পরীক্ষা কেন, মানে এটা সিলেবাসটা কেন থাকে, থাকার কারণ হচ্ছে তুমি মানে কতটা তুমি অ্যাওয়ার রয়েছো এই পরিবেশ সম্বন্ধে, সমাজ সম্বন্ধে, এই বর্তমান বিষয় সম্বন্ধে তোমাকে অ্যাওয়ার থাকতে হবে, তোমাকে খবর দেখতে হবে, তোমাকে সমস্ত কিছু তোমাকে সোশ্যাল মিডিয়া অবশ্যই ইউজ করতে হবে। হ্যাঁ, তুমি বাজে ইউজ করলে তোমাকে চলবে না। সোশ্যাল মিডিয়া তোমাকে নির্দিষ্ট সময়ের জন্য, তুমি সারাদিন ইউজ করলে ধরো বিভিন্ন রকম জিনিস ভাইরাল টপিক প্রচুর থাকে, প্রচুর কোশ্চেন আসতেই পারে, না আসার কিছু কিন্তু কিছু নেই। তো তোমাকে কিন্তু সেই ট্রেন্ডিংগুলো দেখতে হবে টুক করে, যে হ্যাঁ আচ্ছা এইটা এই রয়েছে, ওটা ওই রয়েছে। কারণ আমি যদি একদম সোশ্যাল থেকে বাইরে চলে যাই তাহলে কিন্তু কিছুই পারবো না, কিচ্ছু জানবো না। তোমাকে সমস্ত কিছু দেখো, তুমি যদি একদম ঘরের মধ্যে বন্দি হয়ে যাও সেটাও খুব খারাপ, একদম চারিদিকে যদি ছড়িয়ে যাও সেটাও খুব খারাপ। তোমাকে ঘর বাইরে সব কিছু মিশিয়ে তোমাকে চলতে হবে, সমস্ত কিছু কমপ্লিট তোমাকে করতে হবে। যাই হোক, এটা তো মোটামুটি এই নিয়ে কথা বললাম, মানে এই প্রিপারেশান মাঠ নিয়েও বলেছি, মাঠের ভিডিও খুব শীঘ্রই আনবো, আর তোমরা দেখো যে মাঠের ভিডিও বলতে মাঠের এই হাইট বাড়ানো, ওয়েট বাড়ানো বা ওয়েট ঠিকঠাক রাখা, ঠিক আছে, কোন ব্যায়ামগুলো করলে তুমি মোটামুটি তোমার স্ট্রেচিং মানে তোমার পায়ের স্টেপ বাড়বে, কীভাবে করলে তোমার, আমি চেষ্টা করবো একটা রুটিন দিয়ে দেওয়ার মাঠের জন্য। সেটা এই মুহূর্তে দিলে কি বলো তো, কেন দিচ্ছি না, আমি দিতেই পারি, ভিডিও মোটামুটি রেডিও আছে, দিতে পারছি, দিচ্ছি না তার কারণ মেন একটা প্রবলেম হচ্ছে এখন যদি তোমাদেরকে ওই ভিডিওটা দিই তোমরা মাঠে বেশি খাটবে, কিন্তু মাঠে এখন বেশি খাটা মানে লস, মাঠে বেশি খাটা মানে তোমাকে লস। মাঠে তোমাকে জাস্ট এখন তোমাকে জাস্ট দৌড়ে তোমার শরীরটাকে একদম সচল রাখতে হবে, যে হ্যাঁ হট করে মাঠে গেলে শরীরটা খারাপ হয়ে যাবে সেটা যাতে না হয়। জাস্ট প্রতিদিন তুমি 2 কিলোমিটার 3 কিলোমিটার, ছেলেদের জন্য 3 কিলোমিটার, মেয়েদের জন্য 2 কিলোমিটার এনাফ, আর লাগে না। মেয়েদের 2 কিলোমিটার থেকে কম হোক, 1800-1900 মিটার হোক তাও ঠিক আছে, কিন্তু ছেলেদের 3 কিলোমিটার পারফেক্ট দরকার। প্রতিদিন 3 কিলোমিটার দৌড়াও, একটু স্ট্রেচিং করো, বাড়ি আসো, সব রেখে পড়াশোনা করো, ব্যাস, আর কিছু লাগে না, অটোমেটিকলি তোমার কাজ হয়ে যাবে। তো ওই ভিডিওগুলো সমস্ত কিছুটাই আনবো, কিন্তু একটু পড়াশোনাটা করে নাও, কারণ তোমার সিলেবাস কমপ্লিট না হলে তুমি কিন্তু এগোতে পারবে না। তোমাকে সিলেবাসটা কমপ্লিট করতে হবে। ম্যাথে যে সমস্যাগুলো হচ্ছে আমি চেষ্টা করব, আমি সময় পাচ্ছি না ভাই, না হলে আমি তো মাঝখানে শুরু করেছিলাম, কিন্তু বুঝতেই পারছো সময়টা হচ্ছে না, সময় না হলে তো সম্ভব না করা। তো এইগুলো একটু দেখতে হবে। তো এইটুকুই, আর নতুন করে সেভাবে বলার কিছু নেই। আমার চ্যানেল তোমাদের চ্যানেল, তো জানো কী করতে হবে না করতে হবে, মোটামুটি শেয়ার লাইক সাবস্ক্রাইব যেটা করার করে দিও। আর নতুন করে আর কিছু একটা জিনিস আমার কাছে আছে, আমি একটু দেখাবো কিনা ভাবছিলাম, একটু দেখো পারলে আমি এটা হচ্ছে যে অঙ্কের না একটা জিনিস রয়েছে আমার কাছে, আমি পারলে তোমাদের সঙ্গে শেয়ার করবো এক সময়, এটা পিডিএফ আকারে। তো এখানে না সমস্ত মানে তোমার যে এই জিওমেট্রি, মেনসুরেশন, তারপরে তোমার 2D 3D এটা রয়েছে, ট্রিগোমেট্রি রয়েছে, হাইট অ্যান্ড ডিস্টেন্স রয়েছে, ঠিক আছে। এইটা তো এইটা একটা মোটামুটি সমস্ত সূত্রফূত্র দিয়ে আমার করা আছে আমার কাছে, ঠিক আছে। তো এইটার পিডিএফ যদি আমি করতে পারি তোমাকে আমি দেবো ওখানে, ঠিক আছে। এটা খুব সুন্দর একটা জিনিস, খুব সুন্দর একটা জিনিস। তো সেটা যদি পারি আমি করতে, আমি তোমাদেরকে করে দেবো। এই জিনিসটা তুমি যদি কমপ্লিট করতে পারো, ঠিক আছে, এইখানে এই বইটার মধ্যে এমন কোনো জিনিস নেই, আর অঙ্কগুলো এরকম শর্টকাটে, মানে তোমার ম্যাথ হবে, পাটিগণিতের ম্যাথ হবে, পাইপ অ্যান্ড টাইম অ্যান্ড ওয়ার্কের অঙ্ক হবে, ঠিক আছে, একদম একদম টাচ না করে, একদম টাচ না করে সেরকম টাইপের সূত্র প্রসেস এখানে করে দেওয়া আছে। সে পারলে আমি শেয়ার করবো তোমাদের সঙ্গে, কিন্তু সময় হচ্ছে না, ঠিক আছে। এটা আমি একটা স্যারের কাছ থেকে বানানো, স্যার বলতে এটা হচ্ছে অ্যাকচুয়ালি ইউটিউব থেকে একজনের স্যারের কাছ থেকে, আমি নামটা বলতে পারছি না, তার কারণ আমি জানি না যে কপিরাইট প্রসেস বা কিছু থাকে কি না। যদি থাকে আমি তো প্রসেসগুলো জানতে হবে, কারণ আমি নতুন ইউটিউবে জানি না। তো সেই রকম যদি কোনো প্রসেস না থাকে বা আমি যদি পারমিশন পাই শেয়ার করার, আমি অবশ্যই শেয়ার করে দেবো। ওনার কাছ থেকে শুনে নিতে হবে বা ওনাদের কাছ থেকে যে ওটা করা যায় কিনা। তবে ওনারা ফ্রিতেই দিয়েছিলেন, তো আমার মনে হয় এটা করা যেতেই পারে, কারণ ওনারা তো ফ্রিতেই শেয়ার করেছিলেন, তো ওখানে করা যেতেই পারে। তো শুনে নিতে হবে একবার, না হলে হবে না। তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, দিয়ে দেবো, সেটা করে নেবে। আর নতুন করে তো আবার বলছি যে প্রিপারেশনের মধ্যে থাকো, প্রিপারেশনের বাইরে থেকো না। ভোট ফোট হেনা তেনা প্রচুর জিনিস আসবে যাবে, অনেক কিছু হবে, কিন্তু তোমাকে তোমার প্রিপারেশন নিতে হবে, তোমাকে কেউ দেখবে না। তুমি চাকরি না পেলে তোমাকে কেউ দেখবে না, এটা কিন্তু মাথায় রেখো। তো যাই হোক, ভিডিওটা এইটুকুই রাখলাম, এর থেকে বেশি বড় করছি না, কেন বেশি কথা বললে তোমার সময় নষ্ট হবে, আমার ফালতু বকে লাভ নেই। তো কেন তোমার নির্দিষ্ট যেটুকু দরকার সেটুকু পড়ো, সেটুকু খাটো, লড়াইটা তোমাকেই করতে হবে। তো ঠিকঠাক করে প্রিপারেশন নাও। চারিদিকে ভিডিও হচ্ছে, অনেক কিছু হচ্ছে, সব ভিডিওর মাঝে তোমার প্রিপারেশনের জন্য যেটা দরকার তুমি সেটাই দেখবে। চারিদিকে ভিডিও দেখে তোমার লাভ নেই, কোথায় বিরিয়ানি বিক্রি হচ্ছে, কোথায় মটন কষা বিক্রি হচ্ছে, কোথায় বাসন্তী পোলাও বিক্রি হচ্ছে, এটা দেখার থেকে কোন অঙ্কটা কোন শর্ট প্রসেসে করতে পারবো, কোন অঙ্কটাকে আমি কীভাবে করতে পারবো, কোন অঙ্কটাতে আমার কোন প্রসেসে করলে সময় কম লাগবে, সেই ভিডিও দেখো, এটা তোমার কাজে দেবে। কোথায় বিরিয়ানি কি বিক্রি হচ্ছে, কোথায় কি ভাইরাল হচ্ছে, কোথায় কে চা বিক্রি করছে, ওইগুলো দেখে কিন্তু কোনো লাভ নেই। সেখানে তাদের ইনকাম হবে, তাদের সব কিছু হবে, তোমার কিছু হবে না। তোমার কোথায় লাভ হবে, তোমার হচ্ছে কোথায় আমি শর্ট প্রসেসে কিছু করতে পারবো, কোন জিকেটা বললে আমার কাজ হবে, কোন জিকে প্র্যাকটিস করলে আমার লাভ হবে, সেই ভিডিওগুলো দেখো, সেগুলোই তোমার কাজে দেবে, তোমার জীবনে উন্নতি হবে। সেইগুলো দেখলেই তুমি তোমার খাকি উর্দি পাবে, তুমি তোমার স্বপ্নের চাকরি পাবে। যাই হোক, এটুকুই রাখলাম। ভালো থেকো, সুস্থ থেকো, নিজের খেয়াল রেখো, পরিবারের খেয়াল রাখো, আর অবশ্যই মোটিভেটেড থেকো। জয় হিন্দ।